আমার হাত উঠলে লোক রাগ করবে, আমার উংলি উঠলে মানুষ রাগ করবে। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে ময়দানে পৌঁছে গেছেন। পানি নাই, বললেন একটু পানি নিয়ে এসো। এমন সময় পানি আনা হয়েছে। আমার আপনার নবী নিজের হাত মোবারক ভরে দিলেন, পাঁচটি আঙুল দিয়ে পানির ফোয়ারা জারি হয়ে গেল। যদি বলুন না সুবহানাল্লাহ। হে যুবকেরা আমার, নবী মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করেছেন, পাথর দিয়ে পানি বার হয়েছে। এটা ছিল কালিমুল্লাহর কর্ম। আর হাত ভরে আঙুল দিয়ে পানি বার করেছেন, এটা হাবিবুল্লাহর কর্ম। পাথর দিয়ে পানি বার করা কালিমুল্লাহর কাজ, আঙুল দিয়ে পানি বার করা আমাদের নবীর কাজ। তুমি যদি বলো নবী আমাদের মতো, আমি আপনাকে অনুরোধ করব বাবা, রাগ নয়, হিংসা নয়, একটা আঙুল দিয়ে অন্তত পানি বার করে দেখাও, তবেই তো তোমাকে বলবো তুমি নবীর মতো। নাকি পারবে আঙুল দিয়ে পানি বার করতে? আমার নবী পাক শুধু একবার পানি আঙুল দিয়ে বার করেননি, আল্লাহর হাবিব আমাদের নবী 13 বার উংলি মোবারকা দিয়ে পানি বার করে দেখিয়েছেন। কয়বার? নবী আমাদের মতো। আমিনুদ্দিনের দুটি হাত, নবী পাকের দুটি হাত, আমিনুদ্দিনের 10 5 10টি আঙুল, নবী পাকের 10টি আঙুল। কিন্তু নবী পাকের থুতু মোবারকা আমিনুদ্দিনের থুতু এক হবে না। আমিনুদ্দিনের আঙুল আর নবী পাকের উংলি মোবারকা এক হবে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশাব মোবারক, আমিনুদ্দিনের হলো পেশাব, আমিনুদ্দিনের হয় পেশাব, নবী পাকের হয় পেশাব মোবারকা। আমার নবী পাকের পেশাব মোবারকা পান করেছেন, দেহ দিয়ে সুগন্ধ বার হতে লেগেছে। এলাকার মানুষ বলে কি ব্যাপার, কি আতর মেখেছেন বাবা, কি আতর মেখেছেন? কোন আতর মাখিনি। কি পারফিউম মেখেছেন? কিছু মাখিনি। সব জিজ্ঞাসা করছে, আতর মাখনি কেন, এত সুঘ্রাণ কিসে? সঙ্গে সঙ্গে বলছে জানে না, আমি আমার নবী পাকের পেশাব মোবারকা যবে থেকে পান করেছি, আমার দেহ দিয়ে এরকম সুগন্ধ বার হয়ে যায়। আমার নবী পাক বলেছেন, আমার নবী পাক বলেছেন যে পৃথিবীর জমিনে তোমার বংশে যত বাচ্চা জন্ম নেবে, সকল বাচ্চার দেহ দিয়ে এরকম সুঘ্রাণ বাড়াতে থাকবে। হায় হায়, এজন্য তো বলি দরবারে মোহাম্মদ কা করিনা গম দে দো, করিনা গম দে দো, তুম সারা জাহাঁ লে লো মদিনা গম দে দো, মদিনা হম দে দো।
तुम ले लो जूही चंपा गुलाब और चांवली, गुलाब और चांवली, तुम ले लो जूही चंपा गुलाब और चांवली, गुलाब और चांवली, दो बूंद मोहम्मद का पसीना हमें दे दो, तुम सारा जहां ले लो, मदीना हमें दे दो। ঠিক কিনা? আব্বাজি আমার, যদি তুমি বলো নবী আমাদের মতো, হে যুবকেরা আমার, নবী পাকের পেশাব মোবারকা আমিনুদ্দিনের থুতু হবে, নবী পাকের থুতু মোবারকা হবে নাকি? জাবের রাদিয়াল্লাহু তাআলার বাড়িতে আমার আপনার নবী পাকের কাছে দাওয়াত পত্র এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আমার বাড়িতে আপনার দাওয়াত, বেশি সাহাবী নিয়ে যাবেন না, দু দশজনকে নিয়ে আমার বাড়ি দাওয়াত গ্রহণ করুন। বকরি জবাই করে এসেছে। হে বাবাজি আমার, আমার নবী পাক সব সাহাবী কেরামকে বললেন, আল্লাহর হাবিব বলে দিলেন, জাবের আমাদেরকে দাওয়াত করতেছেন, 1000-এর বেশি সাহাবী ওই দাওয়াত কবুল করেছে। অল্প আটা, ছোট বকরির গোশত। নবী পাক বলেন, জাবের চিন্তা নাই, আমি যখন যাব তুমি গোশতের হাঁড়ি যেন নামাবে না, আটা যেন তোমরা গলবে না, আমি নবী যাব তারপরে। এখন বাড়িতে পৌঁছে গেছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা। বিবি জিজ্ঞাসা করেন, স্বামী খবর? আয় বিবি সাহেবা, তুমি তো বলেছিলে অল্প সাহাবীকে দাওয়াত দিতে, আমি নবী পাককে বলেছি দু দশজনকে নিয়ে হুজুর আমার বাড়িতে আপনি যাবেন। নবী পাক সব সাহাবী রাসূলকে বলেছেন, দাওয়াত দিয়ে দিয়েছেন, এখন উপায় কি হবে? আমরা হলে বাড়ি ঘর ছেড়ে পালিয়ে যেতাম, কিন্তু বিবি কত সুন্দর নেককারিনী বিবি, বিবি ডাক দিয়ে বলেন, আয় আমার স্বামী, আপনি কয়জনের কথা বলেছেন? আমি অল্প কয়জনের কথা বলেছি, আর সবকে দাওয়াত কে দিয়েছেন? রাসূলে পাক দাওয়াত দিয়েছেন। আয় আমার স্বামী, দাওয়াত দিয়েছেন যখন নবী, চিন্তার কোনো কারণ নাই, কারণ আল্লাহ রুজি দেনেওয়ালা, রাসূলে পাক হলেন বন্টন করনেওয়ালা। আল্লাহু ইউতি ওয়া আনা কাসিম, আল্লাহ দাতা, নবী বন্টনকারী। যে নবী হাজারের উপরে সাহাবীকে দাওয়াত দিয়েছেন, দেনেওয়ালা জানে, খিলানেওয়ালা জানে। আমরা হলে কি বলতাম, বাড়ি ঘর তো হাট, 1000-এর উপরে লোক বাড়ি আসতেছে, মাত্র দু দশজনের আয়োজন, এই করতাম না? হায় হায়, এ কি সর্বনাশ! দাওয়াত দিলাম আমিনুদ্দিন সব কয়জনকে হুজুর দিয়ে আসবে, আর আমিনুদ্দিন সব এত শ্রোতা, মনে করি এই শ্রোতা সব যদি যায় তা কি করবে? সব বাড়িওয়ালা পালাবে না? মান সম্মান ডুবানোর জন্য আমিনুদ্দিন হুজুর সবকে দাওয়াত দিয়েছে। কিন্তু তাদের ঈমান কত মজবুত, কখনো দলিল দিয়ে নবীকে প্রেম করেননি, দিল দিয়ে নবীকে প্রেম করেছেন। জোরে বলে।
আব্দুর রহিম খান 500 টাকা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। বাড়িতে যাওয়ার পর হে বাবাজিরা আমার, দেখা গেল ওই বাড়িতে যাওয়ার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গোশত আপনার হাঁড়িতে নিজের থুতু মোবারকা দিয়েছেন, জোরে বলুন। আটাতে নবী থুতু মোবারকা দিয়েছেন, জোরে বল। আয় বাবা, আপনারা তাবারক করেছেন হুজুর? তাবারক নাই? নাই। তো বাবা আমার, মনে করুন আপনার বাড়ি মেহমান গেছে, তাবারক কিছু একটা করেছেন, দাওয়াত দিয়েছেন। এখন আমি আমিনুদ্দিনকে ডেকেছেন, আমি গিয়েছি, যাওয়ার পর হুজুর একটু তাবারক একটু দোয়া করে দেন, তাই আমি হাড়ি তোল দিন, সরপোশটা তুলেছেন, সঙ্গে সঙ্গে আহ করে এক খাবলা থুতু দিয়েছি। এখন যদি আপনারা জানেন আমিনুদ্দিন থুতু দিয়েছে, কেউ খাবেন? কেউ খাবেন? হুজুর তুমি ভালো হইতে পারো, কিন্তু তোর থুতু ভালো, হুজুর ভালো হতে পারে, হুজুরের থুতু খাওয়া যাবে না। এ যুবকেরা আমার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক দিয়েছেন 1000-এর বেশি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা এক কাজ করো, সবকে বসিয়ে দাও, চারজন চারজন করে বসিয়ে দাও। সবকে বসিয়ে দেওয়া হলো। আব্বা আমার খাবার খুলে দেয়, খাবার খুলে দেয়, রুটি দিয়ে যায়, খাবার দিয়ে যায়। 1000-এর বেশি সাহাবায়ে কেরাম রুটি গোশত খেয়েছেন, খাবার কম হয় না। আমিনুদ্দিন দিলে কেউ খাবে না, রহমাতুল্লিল আলামিন দিলে ফুরাবে না। ঠিক নেই? শুধু কি তাই নাকি বাবা? নবী কি কখনো আমাদের মতো? নবী আমার শুধু এতটুকু করেননি। জাবের রাদিয়াল্লাহু তাআলা দুইটি বেটা, দুইজনেই আপনার মারা গেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, আমার হাবিব ওদেরকে না নিয়ে খাবেন না। নবী আমার বলেন, জাবের বেটা কই? হুজুর খেলা করতেছেন। আবার বলছেন, না যাও দেখো কোথায় তোমার বেটা। বিবি বাচ্চা দুটি কোথায়? কান্না শুরু করেছেন, স্বামী আমার বাচ্চা দুটো এই ঘটনা, আমার বাচ্চা দুটো এই হয়েছে। আমার নবী পাক বলেন, কোথায় তারা? গেলেন আমার নবী পাক, যাওয়ার সঙ্গে সঙ্গে চোখ মোবারকায় নুরানি হাত মোবারকা দিয়েছেন, মরা বাচ্চা জিন্দা হয়ে গেছে। আমি হাত দিলে হবে? নবী নাকি আমাদের? যুবকেরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলেন, হাড্ডিগুলোকে এক জায়গায় করলেন। করার পর নবী আমার নুরানি হাত মোবারকা হাড্ডিতে দিয়েছেন, জিন্দা বকরি নবী করে দিয়েছেন। তিনটি মোজেজা আমার নবী পাকের ওইখানে। এক নাম্বার খানায় বরকত, দুই নাম্বার মরা বাচ্চা জিন্দা, তিন নাম্বার মরা বকরি গোশত খেয়ে আবার জিন্দা বকরি করা। জোরে বলুন। ও যুবকেরা, সেই নবী যাচ্ছেন তিন নাম্বার দাওয়াত, তৃতীয়বারের বার দাওয়াতে।
মনে আছে, মনে আছে? আমার নবী যাচ্ছেন, সিদ্দিক কাঁদছেন, ফারুক কাঁদছেন, হুজুর ওই ইহুদি আপনার প্রতি দুই দিন আঘাত করেছে, দুই দিন অপমান করেছে রাসূলুল্লাহ, তৃতীয় দিন যদি আবার অপমান করে আমি সিদ্দিক সইতে পারবো না, আমি ফারুক সইতে পারবো না হুজুর, না তার বাড়ি যাওয়া সম্ভব নয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুকটুক করে চলেছেন, সাহাবী রাসূল টুকটুক করে চলেছেন। হে বাবাজিরা আমার, দুই দিন দরজার কাছে যাই আওয়াজ দিলে, তারপর ইহুদি বাইরে এসেছে। আজ দূর থেকে দেখা যায় ইহুদি বাইরে দাঁড়িয়ে আছে। হে বাবা সোনা মানিকেরা আমার, এই কথা যখন আপনার দেখা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন সাহাবী বলেন, আয় আবু বকর, আয় ওমর, দেখো আজ ইহুদি বাইরে দাঁড়িয়ে আছে, না জানি আজ আমার নবীকে কি অপমান করবে, আমরা কেমনে সহ্য করব। এ যুবকেরাও, যেই কিনা আমার আপনার নবী নিকটতম হয়েছে, সঙ্গে সঙ্গে ইহুদি ছুটে এসে আমার নবীর কদমে পড়ে গিয়েছে। আবু বকর বলে, ভাই রে, দুই দিন অপমান করেছিস, তৃতীয় দিন কেন কদমে ঝুঁকে গেছিস বল? ওই ইহুদি বলতে চাচ্ছে, শোনো, আমি তওরাতের ভিতরে দেখেছিলাম যিনি হবে কল্কি অবতার শেষ জামানার নবী, তাকে যদি বারবার অপমান করা হয়, বারবার যদি ডাক দেওয়া হয়, তবু তাদের ডাকে সাড়া দেবে। আমি এই জন্য আমার নবীজিকে প্রথম দিন আঘাত করেছি, অপমান করেছি, দ্বিতীয় দিন আবার দাওয়াত পত্র পাঠিয়ে দিয়েছি। আমরা কোন নবীর উম্মত রে বাবা, আমরা কোন নবীর উম্মত হয়েছি রে বাবা? খেয়াল করে দেখো বাপ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আজ জানেন নবী গো, তৃতীয় দিন আবার দাওয়াত পত্র পাঠিয়েছি গো নবী, আমি পরীক্ষা করার জন্য যে আমার নবী পাকের জীবনটা সত্যি কোরআন হাদিস মোতাবিক কিনা। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যার সম্পর্কে বলে দিয়েছেন খুলুকুহুল কোরআন, যার জীবনটা আল্লাহ পাকের কোরআন বিধান, আমার নবী পাকের জীবন চরিত্র। আয় আমার দয়াল নবী মুস্তাফা, তৃতীয় দিন আবার দাওয়াত পত্র পাঠিয়েছি, আমি দেখি আমার নবী আমার বাড়িতে আসে কিনা। যদি আসে তাহলে কোরআন সত্য, তাওরাত সত্য, জব্বুর সত্য, ইনজিল সত্য। আর যদি নবী না আসে, জানবো তিনি মিথ্যাবাদী বলেছেন, মিথ্যা কথা বলেছেন। তৃতীয় দিন বাইরে বসে বাইরে বসে বসে নবী আগমনের অপেক্ষা করতেছি। যেই দয়াল নবী তৃতীয় দিন আমার বাড়ি এসেছে, আমি বুঝে নিয়েছি ইনি হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমাকে কলেমা পড়াইয়া গোলাম বানায়া নেন। ইয়া নবী।